বন্ধুরা, আজকে আবার মালয়েশিয়ার পাম বাগানের ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। তা দেখাবো আজকে কিভাবে হাত দিয়ে পাম ফল তোলা হয়, লোডিং করা হয় মালয়েশিয়ার পাম বাগানে। তা আজকে আমি ট্র্যাক্টর নিয়ে এসেছি আর তিন বন্ধু আমার সঙ্গে এসছে পাম ফল লোডিং করতে, হাত দিয়ে পাম ফল তুলতে। তোমাদের দেখাবো। রাকেশ! বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে পাম বাগানে পাম ফল তোলা কাজ করছে সব। আর যে ট্রলিতে যে বস্তাগুলো ঝুলছে, এই বস্তাগুলো সব কুড়িয়ে নিয়ে যাচ্ছে। এই বস্তার মধ্যে সব পাম ফলের বীজি কুড়িয়ে কুড়িয়ে রেখেছিল, একবারে সব তুলে নিয়ে আমরা যাচ্ছি। এই হলো বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগানের কাজ। এই যে আমার এক বন্ধু, বন্ধুটার বাড়ি নেপালে। আজকে মালয়েশিয়ায় পাম বাগানে 8-9 বছর ধরে কাজ করছে। বিভিন্ন রকম কাজ আছে মালয়েশিয়ার পাম বাগানে, সব রকম কাজই করা লাগে। যখন যে কাজ কোম্পানির যে তোয়ান কেরানি আছে, ফোরম্যানরা ম্যানেজাররা যে কাজ দেয় সেই কাজই করতে হয় আমাদের। কি রাখা হলো?
হ্যাঁ,
কি রাখা হলো বস্তার মধ্যে?
বিচি, এই যে গাছের নিচে যে বিচিগুলো পড়ে এগুলো কুড়িয়ে এই বস্তার মধ্যে রাখতে হয়, তারপরে।
খুব কষ্ট,
কষ্ট, হ্যাঁ?
খুব কষ্ট। লোডিং বয় সবসময় ফল তুলতে আসলে খাওয়া দাওয়াটা ঠিক রাখতে হবে, পেট খালি রাখলে কষ্ট হয়। আজকে যে পরিমাণে গরম দিচ্ছে, মানে ভ্যাপসা গরম দিচ্ছে,
কষ্টও যেরকম
পয়সাও তেমন আছে।
পয়সা আছে। মাস গেলে কিরম আসে লোডিং বয় পয়সা?
লোডিং বয় করলে মিনিমাম 3000 টাকা আসতে হয় মালয়েশিয়ান।
মালয়েশিয়ান রিঙ্গিত। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে পাম ফল সব, আর গায়ে কত বড় বড় কাঁটা। বন্ধুরা এইভাবেই মালয়েশিয়ায় পাম বাগানে পাম ফল লোডিং করতে হয় হাত দিয়ে।